প্রথম ম্যাচেই সুযোগ পেয়ে দুর্দান্ত তাসকিন আহমেদ। লংকান প্রিমিয়ার লিগে অবশেষে সুযোগ পেয়েছে তাসকিন আহমেদ এবং সুযোগ পেয়েই দুর্দান্ত বল করেছে তাসকিন আহমেদ। শুরুর দিকে দুই ওভার বল করে মাত্র তেরো রান দিয়ে তুলে নেন একটি মূল্যবান উইকেট। তার পাশাপাশি ডেথ ওভারেও ছিল দুর্দান্ত তাসকিন আহমেদ। পাটিরানা ও তাসকিন আহমেদের বোলিং কম্বিনেশনের কারণে তার দল কলম্বো কিংস জয়লাভ করে প্রথম স্থান ধরে রাখতে পেরেছে পয়েন্ট টেবিলে। শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগে আজকে তাসকিন আহমেদের প্রতিপক্ষ ছিল শরীফুল ইসলামের দল, যাতে দুর্দান্ত বল করেছে তাসকিন আহমেদ এবং বাজে সময় পার করেছে শরীফুল ইসলাম। যদিও শরীফুল ইসলাম দুটি উইকেট পেয়েছে, কিন্তু চার ওভারে বল করতে এসে দিয়েছেন তেতাল্লিশ রান। আর এদিকে তাসকিন আহমেদ চার ওভার বল করে তিরিশ রান দিয়ে তুলে নিয়েছে একটি উইকেট। তাসকিন আহমেদের বোলিংয়ে বড় একটি বৈশিষ্ট্য হচ্ছে ডেথ ওভারে ডট বল দিতে পেরেছে যথেষ্ট পরিমাণ, যার পরিপ্রেক্ষিতে তাসকিন আহমেদের দল আজকের খেলায় জয়লাভ করেছে। তাসকিন আহমেদের দল শুরুতে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে একশো নিরানব্বই রান সংগ্রহ করেন। বোলিংয়ের পাশাপাশি ব্যাট করতেও সুযোগ পেয়েছিল তাসকিন আহমেদ। তিনি শরীফুল ইসলামের বলে ছক্কা মেরে তার রানের খাতা খুলেন। সুপ্রিয় দর্শক, তাসকিন আহমেদকে সুযোগ দেওয়াতে আপনারা কারা কারা খুশি হয়েছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন এবং তাসকিন আহমেদের দুর্দান্ত বোলিং দেখে কার কার ভালো লেগেছে তারাও কমেন্ট করে যাবেন।